আহ, কত নাফরমান আছো যাদের জীবনে কোনোদিন ফজরের ওয়াক্ত হয় না। আহারে বাপ, আহা, কত বদনসিব। এমন বহু বদনসিব আছে মুসলমান পরিচয়ধারী, গত 6 মাস 1 বছরে যার কোনোদিন ফজরের নামাজ পড়ার সুযোগ হয়নি। আহা কপাল পোড়া, তোর জন্য আসলে সূর্য ওঠে না বাজান, তুই নাফরমানের জন্য সূর্য ওঠে না বাপ, তোর মতো ডাকাতের জন্য সূর্য ওঠে না। কারণ সূর্য যখন ওঠে তুই তো ঘুমে, তোর লাগে উঠবো কিনতে। 8টার দিকে নিয়ে সূর্য ওঠে, তাহলে তুই ডাকাইতের লাগে সূর্য ওঠে না। সূর্য ওঠে আমরা যারা ফজরের নামাজ পড়ি আমাদের জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য লজ্জা থাকা উচিত, অনুভূতি থাকা উচিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজরের নামাজ যার ছুটে যায় সে মুনাফিক। বুখারীর হাদিস, বুখারীর হাদিস। জুমার নামাজ ছুটে গেলে মুনাফিক, নবী এটা বলে নাই। ফজর ছুটে গেলে কি মুনাফিক। আর মুনাফিকের ঠিকানা আল্লাহ বলছে জাহান্নামে। হ্যাঁ, জাহান্নামের সবচেয়ে নিচে। মুনাফিক এত নিকৃষ্ট যে ফেরাউন নমরুদের মতো সিনিয়র ডাকাত, বড় লিডার, বড় বেঈমান, এরা পর্যন্ত মুনাফিকের সাথে পিঠা খাইতেও রাজি না। বোঝেন নাই কথা? জাহান্নামে তো ফেরাউন নমরুদের তো ফিটবো না, কথা কন। এরা ফিডা খাওয়ার টাইমে যদি লগে দেখে একজন মুনাফিক, আল্লাহকে বলবে, আল্লাহ ফিডা খাইলে খাইছি, কিন্তু তার লগে না, না এই অসভ্যের লগে আমরা ফিডা খাইতে রাজি না। তারে নিচে নামায় দেন, তারে আরো নিচে নামায় দেন, ফিদ্দারকিল আসফাল, নাউজুবিল্লাহ। তার মানে মুনাফিককে ফেরাউনে ঘৃণা করে, মুনাফিককে আবু জাহেল ঘৃণা করে, মুনাফিককে নমরুদ ঘৃণা করে, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এজন্য বাপ, আমি কিন্তু শুধুই বক্তার জন্য বক্তৃতা না, আমি আখিরাতের ফেরিওয়ালা। আমি সবসময় বলি এটা, আমি কিন্তু ফেরিওয়ালা। আমি সবসময় বলি বাজান, প্রধান বক্তা, বিশেষ বক্তা, এগুলা সব ধোকা।
এগুলা ধোকা। প্রধান আকর্ষণ, প্রধান বিকর্ষণ, প্রধান আলোচক, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশিষ্ট ভৈরবের ফুল, যমুনার ব্রিজ, ধোকা ধোকা, বুঝলেন না? আলুর বস্তা, চালের বস্তা, ধোকা, এগুলো সব ধোকা, সব ধোকা। মূলত আমরা হলাম আখেরাতের ফেরিওয়ালা, দরদের ফেরিওয়ালা। নূহ নবীর 950 বছরের চোখের পানির ওয়ারিস, মূসা নবীর সারা জিন্দিগির দাওয়াতের ওয়ারিস, আখিরি পয়গম্বরের 23 বছরের মেহনতের ওয়ারিস আমরা আখিরাতের ফেরিওয়ালা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23টা বছর দিবা নিশি যেই মেহনত করছেন, রাত আর দিন বরাবর বানায় ফেলছে। এই আকাশ দেখছে মোহাম্মদ নবীকে, দিনের বেলাও মেহনতে, রাতের বেলাও মেহনতে। দিনে দেখছে উম্মতের দুয়ারে দুয়ারে, রাতে দেখছে আকাশ আল্লাহর নবী তাহাজ্জুদের সিজদাতে। দিনেও কাঁদছে, রাতেও কাঁদছে, দিনে দুয়ারে দুয়ারে কাঁদছে, ও আল্লাহর বান্দারা ঈমান আনো। রাতে মালিকের কাছে কাঁদছে, আল্লাহ আপনার বান্দাদেরকে ঈমান দান করেন। এজন্য বাপ, এই ফিকির না করা, এই সমস্ত বক্তা, এত নম্বর বক্তা, এত নম্বর বক্তা, এটা কোনো বিষয়ই না, বিষয়ই না। সব আমরা আখিরাতের ফেরিওয়ালা। এজন্য আমি যে কয়জন জোয়ান ভাই বসছ, বাবা ভাই বসছেন, সবার কাছে বাপ অনুরোধ, কেন ফজরের নামাজ পড়েন না? মাসের পর মাস, বছরের পর বছর ফজরের নামাজ ছুটে যায়, কেমনে উঠেন ঘুমের থেকে 8টা বাজে? এই মুখ দেখান কেমনে? আহা আহা, ফজরের নামাজ যে পড়ে না, আরে মাখলুকাত তাকে লানত দেয়, অভিশাপ দেয়, জন্তু জানোয়ার তাকে অভিশাপ দেয়, এক কুকুর তার চেহারা দেখতে চায় না, বিশ্বাস করেন না, এক কুকুর এই নাফরমানের চেহারা দেখতে চায় না। মালিককে বলে, আল্লাহ এমন দুশ্মন আমার চোখে যেন না পড়ে। এজন্য হিম্মত করেন। আমি মুসলমান, আমি যদি রাতের 3টায় উঠে এয়ারপোর্টের প্লেন ধরতে পারি, আমি যদি ট্রেনের স্টেশনে ট্রেন ধরতে পারি, ওই যে মাছের আড়ত, যেখানে মাছের আড়ত, যেখানে পাইকারি মাছের ইয়া হয়, সমস্ত আড়ত রাইতে রাইতে শেষ হয়ে যায়, ঠিক কিনা বলেন? তাহলে রাত 2টায় 3টায় এই আড়তদাররা এইভাবে মাছ এগুলা কেমনে আনে? তাহলে বেটা মাছ তোর ফিশারির মাছ বেচার জন্য তো তুই সারাটা রাত কোরবানি করতে পারস, ঠিক কিনা বলেন? ওই যে নিমসারের আড়ত চাইয়া, নিমসার আড়ত, তরকারির আড়ত, সারা রাত নিমসারে রাতের 2টা, আমি প্রায় তো আসি দেখি 2টা 2:30 বাজে জ্যাম থাকে রাতের নিমসারে, মানে তরকারির ট্রাক এবং ওইখানের শিক্ষার মনে যেন হাসরের মাঠ নিমসার বাজারে রাতের 2টা 3টায়, কারণ মেন আড়তটা জমে ওই সময়, সারা দেশে আপনার তরকারি চলে যায় তখন রাইতে রাইতে সব সেটিং করে করে ধুমাধুম চলে যাচ্ছে। তাইলে বাপ রাতের 10টায় ঘুমাইয়া 11টা 12টা 1টা 2টা 3টা 4টা 5টা 5টা 55 6টায় ফজরের জামাত, এখন 7.5 ঘন্টা পরে মাত্র 4 রাকাত নামাজ পড়ে তুমি আবার বিশ্রাম করো, আরো 1 ঘন্টা ঘুমাও, এরপরে কোনো অসুবিধা নাই। কিন্তু মাত্র 10টা মিনিট 4 রাকাত নামাজ পড়ে তোমার কলিজায় কি একটা বারও মনে হয় না? একদিনও মনে হয় না? একবারও মনে হয় না? হায় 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 হায়, এত পাষাণ হয়ে গেল কেন ভাইয়া? এই বাপ এখানে যারা আছেন, যাদের ফজরের নামাজ ছুটে যায়, আপনি ভাবেন, বাকিদের কথা বাদ দেন, আপনি ভাবেন। ছেলেরা তোমরা যারা বসছো বাজান, যে চোখে 24 ঘন্টা মোবাইল দেখো, খোদার কসম এটা আল্লাহর দেওয়া চোখ। যে চোখে নর্তকী দেখো, এটা আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া। আল্লাহ চাইলে এক সেকেন্ডে এই চোখের আলো নিয়ে যাইতে পারে, এক সেকেন্ডে। হাজারো চোখে দেখা মানুষ চোখে দেখতো অন্ধ হয়ে গেছে, এমন পৃথিবীতে মানুষ নাই? ক্ষণিকের অ্যাক্সিডেন্টে হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ শরীর থেকে আলগা হয়ে গেছে, এমন মানুষ নাই? তুমি জীবনে একবার, যুবকরা তোমরে অনুরোধ করে একবার ঢাকা পঙ্গু হাসপাতালে একবার গিয়ে চাইয়াও মানুষের কষ্ট কারে কয়। আমি নিজে একবার দেখছি, একবার জীবনে। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব, ওনারে যখন পা ভাঙ্গিয়া গেছিল অ্যাক্সিডেন্টে, তখন ওনারে পঙ্গু হাসপাতালে নিছিল। এই আমি ওই সময় দেখতে গেছি যে আমি দেখছি আস্তা মানুষ আপনার শিকলের শিকের মতো টাঙ্গা দিয়ে রাখছে, টানা দিয়ে, পঙ্গু মানুষ। তুমি জীবনে একবার দেখে এসো। এখন এই দুনিয়াতে জাহান্নাম সাউন্ড লাগতো না, ওখানে চাইয়াও ঢাকা মেডিকেল কলেজের অথবা বঙ্গবন্ধু মেডিকেল কলেজের বার্ন ইউনিট, যেখানে আগুনে পোড়া রোগীর চিকিৎসা হয়, ওটা একবার দেখে আইসো। মুসিবত কাকে বলে? আগুনে দগ্ধ মানুষের চিৎকার কি পরিমাণ কষ্ট আর আহাজারি। আর সেই তুমি 24 ঘন্টা জাহান্নামের আগুনে কেমনে চলবে, কেমনে চলবা বাজান? কেমনে বললে বুঝবা? যদি বলো কলিজা ছিঁড়ে বলি, মনে তো চায় কলিজা ছিঁড়েই বলি, কেমনে বুঝবা বাজান? আহারে, কোরআনুল কারীমের মধ্যে আছে, জাহান্নামী জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে চিৎকার করে বলবে, আল্লাহ আর কুলাইতেছি না মাওলা, এর চাইতে মৃত্যু দিয়ে দাও। আল্লাহ বলবে, না রে, লা ইউকদা আলাইহিম ফায়ামুতু, না রে না ফরমান, জাহান্নামে কোনো মৃত্যুর ফয়সালা নাই, জীবিত থেকেই জাহান্নামের আগুন সহ্য করতে হবে। এরপরে কোরআনে আছে, জাহান্নামী দ্বিতীয় নম্বরে বলবে, আল্লাহ জাহান্নামের আযাবটা একটু হালকা করে দাও না, একটা ঘন্টা বিরতি দাও না মাওলা, প্রতিদিনে একটা ঘন্টা বিরতি দাও না মাওলা, মাসে নয়তো একটা দিন বিরতি দাও না। আল্লাহ বলবেন, ওয়ালা ইউখাফফাফু আনহা মিন আযাবিহা, না রে না ফরমান, এক সেকেন্ডের কোনো বিরতি নাই। কসম, এই কোরআনের আয়াত। আপনারা জানেন আমি বেহুদা কথা বলি না, আমি এখানে নতুন আসছি না, আগেও আসছি। আমার এই ডাক্তার আমারে অনেক মহব্বত করে, অনেক আগ থেকে মহব্বত করে, অসুস্থ হয়ে গেছে তখনও হসপিটালে থাকতে আমার সাথে কথা বলছে। এই আবুল কালাম চাচা আমারে ও অনেক আগ থেকে, আমি যখন সোনাকান্দা তখন থাকতেই মহব্বত করে উনি। তাইলে বাজান, আল্লাহ তাআলা বলেন জাহান্নামের আযাব এক মিনিটের জন্য তাখফিফ, হালকা করা
যাবে না।
3 নম্বরে জাহান্নামী বলবে, আল্লাহ তাইলে আমারে এই আযাব থেকে একটু রেহাই দিয়া একটু আলগা থাকতে দেন, আমার দুনিয়াতে একটু ফেরত দেন, আমি এবার গেলে নেক আমল করব।
রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। জাহান্নামী বলবে, রব্বুল আলামিন, মৃত্যু চাইলাম দিলেন না, আযাবের ঘাটতি, আযাবের একটু হালকা চাইলাম তাও তো দিলেন না, তাইলে দুনিয়ায় একটু যেতে দেন, যদি যেতে পারি মাওলা, এবার গেলে নেক আমল করব মাওলা। আল্লাহ বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা। আল্লাহ বলে, বান্দা, যেটুকু হায়াত দিলে তুমি আখিরাত থেকে বাঁচতে পারতা, জাহান্নাম থেকে বাঁচতে পারতা, এতটুকু হায়াত দিয়েই আমি তোমারে কবরে আনছি। সুযোগ না দিয়ে আমি মাওলা শাস্তি দিচ্ছি না। 8 বছরের বাচ্চা তুমি দেখো জাহান্নামে নাই। আল্লাহ বলবেন, 10 বছরের কোনো বাচ্চা দেখো তো জাহান্নামে আছে কিনা, একজনও নাই। যেহেতু নাবালেককে আমি সুযোগ দেই নাই, এই জন্য আযাবও দেই নাই। যেই ছোট বাচ্চাকে আমি কবরে নিয়ে আসছি ছোট্ট থাকতেই, আমি তো তারে সুযোগ দেই নাই, এজন্য তো আযাবও দেই নাই। তুমি দেখো না 15 বছরের নিচে প্রাপ্তবয়স্ক ছাড়া কোনো জাহান্নামী আছে কিনা। হ্যাঁ দোস্ত, রঙের ঘড়ি উড়াও, উড়াও উড়াও, বেরিয়েতে তো চাও, এই তো না চাও। সিনেমার নায়িকাই তো দেখো খবরে আসছে, সিনেমার সুন্দরী নায়িকা পেটে বাচ্চা। হ্যাঁ, কালকের খবর। কত নিকৃষ্ট, ছি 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 ছি। আরে কুত্তাও তার চাইতে ভালো। ছি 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 ছি। মানুষ কেমনে এত জঘন্য হয়, মানুষ কেমনে এত জঘন্য হয়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা এমনি পৃথিবীর খোঁজ খবর রাখি, বই বই গেলে সিরিয়াস পাই না। এজন্য আমার অনুরোধ বাজান, আমি এজন্যই শুরুতে বলছি, তুমি আলগা হও, বন্ধুর দিকে তাকাইও না এখন, আমার দিকে তাকাও, কোরআনের দিকে তাকাও কিছুক্ষণের জন্য হলেও ইনশাআল্লাহ। যদি আখিরাতের একটু ফিকির তৈরি হয়, আল্লাহ বরকত দিবে। এক ফোঁটা চোখের পানি যদি পড়ে, এই ফোঁটা চোখের পানি মাওলা যদি কবুল করে, তোমারে আল্লাহ আল্লাহর ওলি বানায় দিবে।
হ্যাঁ, তুমি ভাবতেও পারবা না, ভাবতেও পারবা না। দেখবা মানুষ গান শুনলে মনের অজান্ত অনেক সময় ঠ্যাং লড়ে, ঠিক না? হেতে কইতেও পারতো না, এতে যে ঠ্যাং লড়তে আছে, হাত লড়ে, তাল ওড়ে, শরীরে ডোলে, আছে না এমন? হ্যাঁ, বোঝা গেল মনের অজান্তেও কি হয়ে যায়, শরীরের মধ্যে পরিবর্তন। এজন্য আল্লাহর কথার মধ্যে বরকত আছে, কোরআনের কথার মধ্যে বরকত আছে। আল্লাহ আমাদের ছেলেদেরকে নামাজি বানায় দেন। এজন্য বাজান ফজরের নামাজ পড়বা ইনশাআল্লাহ। ফজরের নামাজ ঈমানের চিহ্ন। ফজরের জামাত বড় গুরুত্বপূর্ণ। কোরআনুল কারীমে চারটি জাতি আছে, কওমে লূত, কওমে আদ, কওমে সামুদ, কওমে শুআইব। এই চারটা কওম, কওমে লূত, কওমে আদ, কওমে সামুদ, কওমে শুআইব, চারটা জাতি মানে চারজন নবীর কওম, সম্প্রদায়। আল্লাহ তাআলা ওই চার নবীর কওম আল্লাহর নাফরমানি করছে, আল্লাহর বন্দিগি করে নাই। আল্লাহ তাআলা তাদের চারজনের কওমকে আল্লাহ চিরতরে ধ্বংস করে দিছে, কোরআনে আছে। আর ওই কথাটা আছে কোরআনে, এই চারটা জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করছে ফজরের টাইমে। বুঝাইতে পারলাম নি কথাটা? মানে গাফেল হইয়া ঘুমাইছিল, আল্লাহ তাআলা ধ্বংস করে দিছে। এজন্য কোরআনুল কারীমের মধ্যে আছে এটা, আফা আমিনু আইয়াতি আফা আমিনু মাকরাল্লাহ। আল্লাহ তাআলা বলেন আমার ধরা থেকে নিরাপদ ভাইব না। আফা আমিনা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা বায়াতান ওয়া হুম নাইমুন, সূরা আরাফের আয়াত। আল্লাহ বলেন, ও জাতি, ও সম্প্রদায়, মহল্লাবাসী, রাত্রি গভীরে ঘুমায় গেছো, নিরাপদে আছো, এটা ভেবো না, ঘুমন্ত অবস্থায় আমার আযাব আসতে পারে। কে বলছে কথা? এই ঝালকাঠিতে যে লঞ্চ দুর্ঘটনা হইছে, আগুনে পুড়ে জ্বলে গেছে, ওই লঞ্চের যাত্রীরা ওই দিন রাত গভীরে চলমান লঞ্চে ঘুমন্ত ছিল। মালিকের ইচ্ছা হইছে ঘুমন্ত মানুষগুলোকে জ্বালায় পুরায় ছাই করে দিছে। হ্যাঁ, বাংলাদেশের ইতিহাসে কোনোদিন লঞ্চের এরকম দুর্ঘটনা ঘটে নাই। লঞ্চ ডুবে যায়, লঞ্চ ধাক্কা লাগে, লঞ্চ চরের মধ্যে বাজ্যা যায়, কথা বোঝেন নাই? লঞ্চ আপনার এরকম অ্যাক্সিডেন্ট হইতে পারে, কি এটা কি তা?
এরকম আযাব জীবনে তো আর হয় নাই। এরপরে সারা পৃথিবীর মানুষ আগুন পানি দিয়ে নিবায়, পানি দিয়ে নিবায় না, অথচ পানির উপরে থই থই করতেছে। হ্যাঁ, পানির অভাবে পানির উপরেই তো ভাসতেছে। নদীর পানি হুদা খাল বিল নি, পুকুর নি, পানির উপরেই তো ভাসতেছিল নৌকা, লঞ্চ। এরপরও তো আল্লাহ দেখাই দিল, পর্যাপ্ত পানি থাকার পরেও আমার ফয়সালা নাই, বাঁচার কোনো উপায় নাই। হ্যাঁ, আমি খবরে দেখছি এক বাবা 7 বছরের মেয়ে বাচ্চাকে বুকে জড়াইয়া এরপরে ঝাঁপ দিছে। 1.5 ঘন্টা সাঁতার কাইটা ওই লোকটা পারে যখন গেছে, পারে গিয়ে যখন পড়ছে দেখছে বুকের মানিক বুকেই মারা গেছে, বাচ্চাটা বাঁচে নাই। এই ঝালকাঠির এই কয়দিন আগের লঞ্চটা। কিরে বাপ, এমন কোন দিন বাংলাদেশে নাই, এমন একদিন নাই যেদিন কোনো না কোনো দুই চারজন যুবক মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে না, বাংলাদেশে এমন নাই। প্রতিদিন প্রতিদিন, কথা বলেন, প্রতিদিন প্রতিদিন তুমি খবর লাগাও। তাহলে কেন অহংকার করছো? আমাদের ছেলে পেলের মোটরসাইকেলের চালানি দেখলে মনে হয় যেন এতে বিমান চালায়, বাইক বাত নাই, এতের মডেল দেখলে ছাগল কোথাকার। তার বাপে কলিজার ঘাম মাটিতে পড়তেছে, তার বাবা হয়তো ওই ফুলকপি পাতাকপি ক্ষেতের কাজ করতেছে, তার বাপে হয়তো অটো চালাইতেছে, আর এই জানোয়ারে জমিদারের মতো বাপ সব লইয়া মোবাইল চালাইতেছে। ডাকাত কোথাকার। তার মা কষ্ট করে না খাইয়া না দাইয়া সন্তানের জন্য রান্না বান্না করছে, আর নাফর মানে গুনার মধ্যে জিন্দিগি ডুবাই রাখছে। বলেন নাউজুবিল্লাহ। এজন্য ফজরের নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। বলেন সবাই ইনশাআল্লাহ পড়েন, বলেন ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ। ধোকা দিও না বাজান, ধোকা দিও না। আল্লাহর সাথে ধোকা দিলে আটকে যাবা, আল্লাহ ছাড় দিবে না। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর বলে, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ তাআলা ছাড় দেয়, কি দেয় না? হ্যাঁ, মানে নাটাই, যেই ছেলে ঘুরি উড়ায় হে সুতা ছাড়ে, নাটাই ছাড়ে না। কি ছাড়ে না? কি ছাড়ে? সুতা ছাড়ে দোস্ত, কিন্তু কি ছাড়ে না? নাটাই ছাড়ে না। হ্যাঁ, গুড্ডি এক সময় সুতা ছাড়তে ছাড়তে উর্ফে গিয়ে ঘুরি হেতে আর হেতে ওই ফোলারে দেখে না, ছেলেটাও গুড্ডিটা দেখে না। তারপরেও ছেলেটা মাঝে মধ্যে নাটাইয়ের আগার মধ্যে এমনি সুতা টান দিয়ে দিয়া হেতেরে কয়, দোস্ত আমি আসি, গেছি না, কি ছাড়ি নাই, নাটাই ছাড়ি নাই। আর আল্লাহ বলে, আমি আল্লাহ তাআলা 60 বছরের হায়াতের সুতা না ছাড়ছি, কিন্তু নাটাই ছাড়ি নাই। নাটাই আমার হাতে, আর আমার সুতা যত দূরেই যায় আমি 24 ঘন্টা আমার নজরে দেখি। হ্যাঁ, আমরা বাংলাদেশের লোক যখন আমেরিকা চলে যায় আল্লাহ দেখে না, মানুষ যখন পানির তলে ডুব দেয় আল্লাহ দেখে না। তো আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আল্লাহ বলে বান্দা জানো কিনা আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি। কতক্ষণ? বলেন আলহামদুলিল্লাহ। অনেক লম্বা করে ফেলছি এই কথাটা, যাই হোক ফজরের গুরুত্ব বললাম। এখন আসেন ওই আব্দুর রহমান ইবনে মুলজিম, ওই কাফের, ওই বেঈমান লোকটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়ার জন্য আসতেছিলেন। এই সময় তরবারির একটা কোপ দিছে আলীকে, খলিফা উনি, এক কোপেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়তে পড়তে শহীদ হয়ে গেছে। কিন্তু আশ্চর্যের একটা কথা আছে, এই শহীদ হওয়ার সময় পড়তে পড়তে হযরতে আলী চিৎকার করে একটা কথা শুধু বলছে, ফুস্তু ওয়া রাব্বিল কাবা। আল্লাহু আকবার। হযরতে আলী বলছে, কাবার রবের কসম আমি আলী সফল হয়ে গেলাম, কামিয়াব হয়ে গেলাম, কামিয়াব হয়ে গেলাম। অথচ মরে যাচ্ছে, গর্দান মধ্যে কোপ দিছে, উনি কয় কি আমি কি হলাম? অর্থাৎ তুই ব্যর্থ হইলি বেঈমান, আমি ঈমান নিয়ে মরছি, আমি নামাজের দিকে রওনা অবস্থায় মরছি, আমি কামিয়াব। এইটা আছে কিতাবে। আচ্ছা, তো আমি যেটা বলার জন্য লম্বা করে ফেলছি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইমাম হাসান, এই উনি এরপরে খলিফা হয়েছে। কার পরে? আলীর পরে হাসান। 6 মাস উনি খলিফা ছিলেন, মাত্র 6 মাস। 6 মাস পরেই তিনি হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির আরেকজন বিশিষ্ট সাহাবী, ওনার হাতে, লম্বা ঘটনা আমি ব্যাখ্যা ছাড়া বলতেছি মূলত, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে স্বেচ্ছায়, সম্পূর্ণ নিজের খুশিতে স্বেচ্ছায় এই খেলাফতের দায়িত্বটা উনি ওনার হাতে তুলে দিছে। দিয়া বলছে, আপনার হাতে তুলে দিলাম, আপনি পুরাটা চালান, আমি আমার অধিকার ত্যাগ করলাম।
আমার অধিকার কি করলাম? তো এই কথাটা বুঝাবার জন্য, ওই যে আমার কথাটা ছিল 70 বছর আগে, 30 বছর আগে আপনার বংশের কেউ আপনার জন্য দোয়া করে গেছে অথবা কোনো একটা নেক কাজ করে গেছে, এর উসিলায় 70 বছর পরে আল্লাহ তাআলা তার সন্তানকে নেককার বানাইছে। এই কথাটা ছিল না? এটা লেগে এই কথাটা কইছিলাম। আচ্ছা, কি হইল? এবারে আসেন, আপনারা সবাই জানি আখিরি জমানায় অচিরেই আল্লাহ তাআলা একজন শ্রেষ্ঠতম ইমাম এই পৃথিবীতে আল্লাহ পাঠাবেন, প্রকাশিত হবে। ওনার নাম হলো ইমাম মাহদি। কি নাম? ইমাম মাহদি আলাইহিস সালাম। উনি আসবে এই পৃথিবীতে, প্রকাশিত হবে। এই ইমাম মাহদি আলাইহিস সালাম, উনি সংক্ষিপ্ত করতেছি যে উনি গোটা পৃথিবীতে ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত করবে, গোটা বাংলাদেশে, গোটা পৃথিবীতে আল্লাহর পুরা জমিনে ওনার হায়াত থাকতে খেলাফত প্রতিষ্ঠিত হবে। বলেন আলহামদুলিল্লাহ। ওনার খেলাফতে উনি ওনার আমলে দাজ্জালকে হত্যা করবে, ওনার আমলে হযরতে ঈসা আলাইহিস সালাম আসমান থেকে নেমে আসবে। তো এই যে ইমাম মাহাদি, উনি যে এত বড় মর্যাদাবান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মর্যাদায় অনেক হাদিস বলছেন। এই ইমাম মাহাদি আলাইহিস সালাম যিনি গোটা পৃথিবীর খলিফা, কয় জায়গার খলিফা? গোটা পৃথিবীর খলিফা হবে। এই মজার কথা হলো এটাই বলার জন্য, হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে খেলাফত ছেড়ে দিছে কার কাছে? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিজের অধিকার ছেড়ে দিছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদ শরীফে একটা কিতাবে আছে, একটা বাব অধ্যায় আছে ইমাম মাহাদির ব্যাপারে, ওইখানে স্পষ্ট হাদিস আছে, আমি নিজ চোখে পড়ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার যেই উম্মতের সর্বশ্রেষ্ঠ শেষ খলিফা মাহাদি আসবে, সে আসবে আমার বড় নাতি হাসানের বংশধর থেকে। এই কথাটা বলার জন্য কার বংশধর? হাসান, হাসানের বংশ। তাইলে হাসান খেলাফত ছাড়ছে কখন? সেই আলীর পরে কত আগে? 1000 বছরের চাইতে বেশি। তাহলে সেই কখন উনি খেলাফত ছাড়লেন, আর আল্লাহ তাআলা এর বদলায় কত পরে ওনার বংশে আল্লাহ তাআলা শ্রেষ্ঠতম সারা পৃথিবীর খলিফা ওনার খানদান থেকে আল্লাহ পেশ করবেন।
এটা আমরা কিতাবে এই জন্য পড়ছি যে বুজুর্গানে দিন বলে, মুহাদ্দিসিন বলে, কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের হক অপরকে দেয়, আল্লাহ তাআলা তাকে এর চাইতে উত্তম বদলা দিয়ে দেয়। তাহলে আমি বললাম আজকে ওই আমার কথা ছিল এটাই, আজকে তুমি শোনো, আজকে তুমি এক ফোঁটা চোখের পানি ফেলো, আজকে একটু বিবেক জাগাও, কমপক্ষে এতটুকু মনটারে বলো যে আসলেই ঠিক কইছে। কথা বলেন না, আসলেই আমার নামাজ পড়া দরকার। ভাইয়া আমরা কও না, এই যে আমরা যারা এখানে বসছি আসলে দরকার নেই, ফজরের নামাজ পড়া দরকার নেই, আমরা নেককার হওয়া দরকার নেই, আমরা জান্নাতি হওয়া দরকার নেই, আমরা জাহান্নাম থেকে বাঁচা দরকার কিনা, এদূর কমপক্ষে বুঝলো। কলজাটারে পাথর বানায় লাইও না, এরম মনে না যিনি কয় হুজুররা কয় না রে, হুজুরার এত কথা দূরে চলন যেত না, হুজুরা যত কয় অত না। আমার বাজান আমি যত কই তত না, আমরা যা বলি তার যদি 100 ভাগের এক ভাগও জাহান্নামের আযাব হয়, তাইলেও তো তুমি সহ্য করতে পারত না। বুঝেন নাই আপনি? 1 কোটি ভাগের এক ভাগও যদি হয়, আর অথচ আমরা যা কই তত না, আসলে এটাই ঠিক, আমরা যত কই অত না, বরং তার চাইতে কোটি গুণ বেশি। তুমি যেটারে কম মনে করছো এটা কম না, আরো বেশি বেশি বেশি। জান্নাতের পূর্ণ বর্ণনা, জাহান্নামের পূর্ণ বর্ণনা কোনো মানুষের পক্ষে দেওয়া সম্ভব না, এটা আল্লাহ বলছে। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ বলে আমার জান্নাত এমন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। কেমনে করব তাহলে, কেমনে বলুম আমি? শুধু কিছু বর্ণনা, শুধু কিছু আলোচনা তুলে ধরা। তাইলে যত কই তত না, কেন ততটাই বেশি, তার চাইতে কম না বেশি ভাইয়া, বেশি বেশি, অনেক বেশি।